সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ। এদেশের গ্রামগুলোর রূপবৈচিত্র্য এক কথায় অসাধারণ। নদীমাতৃক এই বাংলাদেশের ৬৪ জেলার ৪৯৫টি উপজেলা জুড়ে রয়েছে প্রায় ৮,৭০০টিরও অধিক ছোট বড় গ্রাম। প্রতিটা গ্রামই নিজস্ব সৌন্দর্য ও ঐতিহ্যে সমুজ্জ্বল। নদীমাতৃক এই বাংলাদেশের গ্রামগুলো যেন সবুজের চাদরে মোড়ানো এক জীবন্ত সবুজ গালিচা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, গ্রাম বাংলার সম্পূর্ণ নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি সাজ্জাদ স্বাধীন। আজকের ব্লগ পর্ব ব্লগ 29। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলার আওতাধীন ২ নং ঘাটাইল ইউনিয়নের জামালপুর গ্রামের নৈসর্গিক সৌন্দর্য দেখাবো, সেই সাথে জামালপুর গ্রামটিকে আপনাদের মাঝে পরিচয় করিয়ে দিব।
তো দর্শক, এখন আমি আছি আমার খালার বাড়ি জামালপুর, যেটি ঘাটাইল উপজেলার ২ নং ঘাটাইল ইউনিয়নের ভিতরে পড়ছে। আর আমার পাশে আছে আমার খালাতো ভাই রৌনক। তো আজকে আমি আপনাদেরকে জামালপুর গ্রামটা দেখাবো, টাঙ্গাইলের জামালপুর আর কি। নোয়াখালীতেও একটা জামালপুর আছে সদর উপজেলার বিনোদপুরের ভিতরে, আর এটা হচ্ছে ঘাটাইল উপজেলার জামালপুর।
জামালপুর, যেটি টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলার একটি নয়নাভিরাম গ্রাম। এই গ্রামের যেদিকেই তাকাবেন সেদিকেই আপনি সবুজে মোড়ানো সবুজ গালিচা দেখতে পারবেন। মূলত ১৬২০ সালের দিকে টাঙ্গাইলের ঘাটাইলে ফাতেহ আলী নামক একজন সওদাগর আসেন, যার দুইজন পুত্র সন্তান ছিল। কথিত বণিকের জ্যেষ্ঠ পুত্র জামাল সওদাগরের নামানুসারে অত্র গ্রামের নাম জামালপুর রাখা হয়। এই চাঞ্চল্যকর মতবাদটি কতটুকু সত্য তা আমার অজানা, তবে জামালপুর গ্রামটি যে ঘাটাইলের কৃষিখাতে খুবই গুরুত্বপূর্ণ একটি এলাকা তা আমার ভালো করেই জানা।
আছি এখন ফতেরপাড়া বিল, যেটি ফতেরপাড়া ও জামালপুর গ্রামের ভিতরে পড়ছে। আর ফতেরপাড়া পড়ছে ঘাটাইল পৌরসভার ভিতরে, আর জামালপুর পড়ছে ঘাটাইল ইউনিয়নের ভিতরে। আর এদিকটা দেখেন খুব সুন্দর, চোখ জুড়িয়ে যাওয়ার মতো পরিবেশ।
নদীচর খালবিল এই নিয়ে টাঙ্গাইল। টাঙ্গাইল বাংলাদেশের ঢাকা বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। এই জেলার প্রাকৃতিক সৌন্দর্য আপনার আমার যে কারো মনে প্রশান্তি যোগাবে। এই জেলার যেদিকেই আপনি তাকাবেন সেদিকেই সবুজ গালিচা লক্ষ্য করতে পারবেন। সত্যি কথা বলতে টাঙ্গাইলের প্রাকৃতিক সৌন্দর্য যে কতটা সুন্দর তার বাস্তব উদাহরণ হচ্ছে এই জামালপুর গ্রাম। ভয়ঙ্কর সুন্দর এই জামালপুর গ্রামের প্রকৃতি এতটাই মনোমুগ্ধকর যে আপনি এই গ্রামের প্রেমে পড়ে যাবেন। এই গ্রামের যেদিকেই আপনি তাকাবেন সেদিকেই সবুজের সমারোহ দেখতে পারবেন। সবুজে ঘেরা এই জামালপুর গ্রামটি ৬ ঋতুতে ৬ রূপ ধারণ করে। আমরা যেহেতু জ্যৈষ্ঠ মাসে গিয়েছিলাম সেহেতু গ্রামটিতে ধান কাটার আমেজ খুব ভালোভাবেই উপভোগ করেছিলাম।
খালাতো ভাই রৌনককে সাথে নিয়েই এই গ্রামের পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ সম্পূর্ণ ভূখণ্ডটি আমি ঘুরে বেরিয়েছিলাম। যাওয়ার পথে কৃষকের ধান কেটে বাড়িতে নেওয়ার দৃশ্য, গ্রামীণ মেঠোপথে ছোট বাচ্চাদের সাইকেল চালানোর দৃশ্য, ধান বানার গাড়ি, ধানের আঁটি থেকে ধান ও খড় আলাদা করার মনোরম দৃশ্য, খালের পানিতে হাঁসের বিচরণ, পশ্চিম আকাশের রক্তিম দিবাকর, চিরসবুজ ফসলের মাঠ, মাঠে ছাগলছানার এক্কাদোক্কা নাচনি, কৃষকের ধান কাটার দৃশ্য ইত্যাদি সৌন্দর্য খুব ভালোভাবেই উপভোগ করেছিলাম। এই গ্রামের মেঠোপথ ধরে হাঁটার সময় নিজের অজান্তেই মনের ভিতর রবীন্দ্রনাথ ঠাকুরের গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ গানটি বেজে ওঠে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, জামালপুর গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যের বর্ণনা দিলে কখনোই শেষ হবে না। তো চলেন আমরা জামালপুর গ্রামের গুরুত্বপূর্ণ কিছু তথ্য জেনে নেই। জামালপুর বাংলাদেশের জাতীয় সংসদের ১৩২ নং নির্বাচনী এলাকা, যা টাঙ্গাইল ৩ আসনের অংশ। এই গ্রামের প্রশাসনিক কার্যক্রম ঘাটাইল থানার অন্তর্ভুক্ত। এটি টাঙ্গাইল জেলা শহর থেকে ৩৩ কিলোমিটার উত্তরে অবস্থিত এবং ঘাটাইল পৌরসভা থেকে ৩ কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত। এই এলাকার পোস্ট কোড টাঙ্গাইল ১৯৮০ এবং পোস্ট অফিস ঘাটাইল। এই গ্রামে একটি মসজিদ ও একটি মাদ্রাসা রয়েছে। উল্লিখিত মাদ্রাসাটি হচ্ছে জামালপুর মইনুল উলুম হামিউস সুন্নাহ হাফিজিয়া ও নুরানি মাদ্রাসা, যেটি ১৯৯৮ সালে স্থাপিত হয়। উল্লিখিত মসজিদটি হচ্ছে জামালপুর বাইতুর রাহিম জামে মসজিদ, যেটি ১৯৮১ সালে স্থাপিত হয়। এই গ্রামের মোট আয়তন আনুমানিক ৫.২ বর্গ কিলোমিটার এবং মোট জনসংখ্যা প্রায় ২৫৭৩ জনের মতো। এই গ্রামের মোট শিক্ষার হার ৪৪.৩%। এই গ্রামের প্রসিদ্ধ একটি জায়গার নাম হচ্ছে জামালপুর বটতলী, যেখানে অত্র এলাকার লোকজন সারাদিন মাঠে কাজ করার পর একটু চায়ের আড্ডা ও অবসর সময় পার করতে আসেন। এই বিশাল আকার বট গাছের জন্য এই জায়গার নাম রাখা হয়েছে বটতলী। আর এই বটতলী থেকেই অত্র এলাকার লোকজন সিএনজি, অটোরিকশা ও ভ্যানে করে ঘাটাইল সহ টাঙ্গাইলের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় যাতায়াত করে থাকেন। সীমানার বিচারে এই গ্রামের উত্তরে আন্ধিপুর গ্রাম, পশ্চিমে কুলিয়া ও খিলপাড়া গ্রাম, দক্ষিণে ফতেরপাড়া এবং ঠিক পূর্বেই রয়েছে তেলেঙ্গাপাড়া ও বানিয়াপাড়া গ্রাম।
তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থান অথবা জায়গা নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের দেশকে ভালোবাসুন। আল্লাহ হাফেজ।